আসসালামু আলাইকুম। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিং নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। ফেসবুক যারা মনিটাইজেশন পেয়েছেন, চলে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে, আর্নিং হোল্ড করে দিচ্ছে, এইগুলা শুধু আপনাদের নিজের ভুলের জন্য করে দিচ্ছে। খুব গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা, স্কিপ না করে পুরাটা দেখবেন, আপনাদের উপকার হবে। প্রথমত যাদের আর্নিং হোল্ড করে দিচ্ছে তাদের সমস্যাটা হচ্ছে কোনটা জানেন? তারা আনঅরিজিনাল কন্টেন্ট তৈরি করতেছেন আর কি। দেখা যাইতেছে আপনি একটা ভিডিও তৈরি করছেন, সেই ভিডিওতে আপনি নাই, শুধু একটা দৃশ্য দিচ্ছেন, সেখানে আপনার ভয়েস নাই, কোনো কিছু নাই, আবার মিউজিক দিতেছেন, শেয়ারিং করতেছেন না, মিউজিকের রিভিনিং শেয়ারিং দিতেছেন না, ঠিক আছে? এই জন্য আপনাদের আর্নিং হোল্ড করে দিচ্ছে। আর যাদের মনিটাইজেশন তুলে নিতেছে আর কি, তাদের বলছি, তারা হচ্ছে তাদের সর্বপ্রথম যেটা ভুল সেটা হচ্ছে তারা হয়তো কোনো কপি ভিডিও পোস্ট করতেছেন আর কি, অন্যের ভিডিও দেখে পোস্ট করতেছেন, অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে আপনার আইডিতে পোস্ট করতেছেন, কিংবা এমন ফটো আপলোড করতেছেন যেটাতে আপনি মিউজিক দিতেছেন। মানে মুখ বুঝে যদি কোনো ভিডিও ছাড়া হয়, দেখা যাচ্ছে যে আমি দাঁড়িয়ে আছি, কোনো কথা বলতেছি না, এক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। আর আরও কিছু বিষয় আছে যেগুলা আপনাদের মানে জানতে হবে, না জানলে আপনাদের মনিটাইজেশন চলে যাবে। দেখেন, নতুন যারা মনিটাইজেশন পাইছে, আমার সাথে যারা পাইছে, অনেকের চলে গেছে, আমার কিন্তু ইনশাল্লাহ এখনও কিচ্ছু কোনো সমস্যাই হয় নাই, কিছুই হয় নাই। অনেকের প্রোফাইল রিকমেন্ডেশন চলে যাইতেছে, অনেকের মনিটাইজেশন চলে যাইতেছে, ইনশাল্লাহ আমারটা এখনও অক্ষত অবস্থায় আছে। তবে জানি না যাবে কিনা, আমি অনেক চেষ্টা করতেছি যাতে না যায়, অনেক পরিশ্রম করে কাজ করতেছি, নিজের কন্টেন্ট তৈরি করতেছি, ঠিক আছে। মিউজিকের পারমিশন পাওয়া সত্ত্বেও কোনো ধরনের মিউজিক সেভাবে কোনো ধরনের মিউজিক আমি ব্যবহার করি না, কারণ অনেক সময় দেখা যায় মিউজিক পাওয়া সত্ত্বেও আপনার মনিটাইজেশনে ঝামেলা করতেছে ফেসবুক, মনিটাইজেশনে ঝামেলা করতেছে নতুনদের বিশেষ করে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে দেখেন ভাই, এত কষ্ট করে মনিটাইজেশন পেয়েছেন, সেটা যেন না হারায়, এটাকে ধরে রাখুন। কম করে আপনার ফলোয়ার 1 লক্ষ থেকে 1.5 লক্ষ হোক, তারপরে আপনি যাইছে তাই দিলে হয়ে যাবে। আপাতত এখন আপনারা কোনো রকম মানে আজে বাজে কোনো জিনিস আপলোড করবেন না, আজে বাজে বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? একই কমেন্ট বারবার করবেন না। তারপরে আপনার মিউজিক ব্যবহার করার দরকার নাই, সম্পূর্ণ নিজের ভয়েসে ভিডিও দেন, ঠিক আছে? মিউজিক ব্যবহার করেন যদি আপনি পারমিশন পেয়ে থাকেন করেন, তবে কি ব্যাকগ্রাউন্ড হিসাবে রাখুন, পাশাপাশি আপনার কথা থাকবে, পিছনে আপনার মিউজিক স্লো মোশন হালকাভাবে দিবেন, ফুল মিউজিক দেওয়ার দরকার নাই। আর ফুল মিউজিক দিলেও সেটা আপনি ফেসবুকের লাইব্রেরি থেকে ডাউনলোড করে দিয়েন, তাহলে ভালো হবে।
আজকের পর্যন্ত এই আমি আলোচনা রাখবো, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব ফেসবুক সম্পর্কে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে নতুনদের মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।